ভারতের অন্যতম কিংবদন্তি সিভিল ইঞ্জিনিয়ার এম বিশ্বেশ্বরাইয়ার জন্মদিনকে স্মরণ করে প্রতি বছর পনেরোই সেপ্টেম্বর দিনটি ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে পালন করা হয়। সোমবার গোটা রাজ্যের সাথে শান্তিরবাজার মহকুমার পূর্ত দপ্তরের উদ্যোগে দিব্যাঙ্গতে নিয়ে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় আটান্নতম ইঞ্জিনিয়ার্স ডে। আজকের এই দিনটিকে স্মরণ করিয়ে রাখতে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বিভিন্ন পাড়া থেকে প্রায় একশো জন দিব্যাঙ্গকে পরিধানের বস্ত্র বিতরণ করা হয় শান্তিরবাজার পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের উদ্যোগে। আজকের এই কর্মসূচি প্রথমে এম বিশ্বেশ্বরাইয়ার প্রতিকৃতিতে উপস্থিত অতিথিরা পুষ্পার্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন।
সবার একটা দিন আছে, তো আজকের দিনটা হচ্ছে এই ইঞ্জিনিয়ারদের দিন। আর আমরা আমি আর একটা একটা নাম বলবো না, কারণ এই আমি জানি না, এই শান্তিবাজারে আমাদের যে পিডাব্লিউডি অফিসে এরা শুধু রাস্তা, বিল্ডিং বা ব্রিজ করে না। আমি আগে অনেক কয়েকটা প্রোগ্রাম আমি আগে আমাদের তাপস স্যার থাকতো, আমরা পাইছি যে এরা শুধু বিল্ডিং বানায় বা ব্রিজ বানায় বা রাস্তা বানায় এটা না, এটার সাথে তারা আগে যারা করে সমাজ সেবা এরা। আমি এটাও আগেও দেখছি, এটার আগে কত হেরা প্রোগ্রাম করছে, কত বছর হেরা প্রোগ্রাম করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.